পড়ালেখা শেষ করে চাকরির পেছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ার প্রত্যয় নিয়ে শেষ হলো সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির বিজনেস ডে 2024। দুই দিনব্যাপী এই আয়োজন শেষ হয় ফ্ল্যাশমব ও মনোকো সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
এই আয়োজন সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির বিজনেস ক্লাব আয়োজিত শিক্ষার্থীদের। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিজনেস ডে 2024-এর দ্বিতীয় দিনের শুরুটা হয় নাচের মাধ্যমে। এরপর শুরু হয় আলোচনা অনুষ্ঠান। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জানান, ব্যবসা বাণিজ্য হলো দৈনন্দিন জীবনের অংশ। আগামীতে শিক্ষার্থীদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তারা।
আনন্দের মাধ্যমে আমাদের পড়াশোনাটাও হোক, বিজনেসের পড়াশোনাটাও হোক, এবং আমাদের ভেতর থেকে, মেয়েদের ভেতর থেকে, সবাই হবে না, কেউ কেউ হবে, কারণ উদ্যোক্তা কিছু এন্টারপ্রেনিয়ার, কিছু উদ্যোক্তা বেরিয়ে আসবে।
চাকরির বাইরেও উদ্যোক্তা হওয়া যায় এবং নিজেরা কিছু একটা করা যায়। সেটা ছোট কিছু দিয়ে শুরু করা যেতে পারে, সেটা আস্তে আস্তে গ্রো করতে পারে। আস্থা, যত সাফল্য আসবে আস্থা তত বাড়বে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল নাচ ও গেম শো। শিক্ষকদের অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি হয় প্রাণবন্ত। পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কেক কাটেন শিক্ষকরা। দুই দিনের বিজনেস ডে শেষ হয় শিক্ষার্থীদের নাচ, নাটক ও ব্যান্ড শোর মাধ্যমে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।